মানে নিজেদের লোক হিসেবে খুব সুন্দরভাবে এগুলোকে ট্যাগল দেওয়ার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, সবকিছু দৃষ্টিকোণ থেকে আমরা যেটা সবচেয়ে বেশি চিন্তা করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী আসে, সে সারা দেশের মেধাগুলোকে পিছনে ফেলে সে এখন পর্যন্ত আসে। আমার আমার বন্ধু আমরা আমরা দুজন আলোচনা বলতেছিলাম যে এই মেধাবী মানুষগুলো যদি জাস্ট একটা মানুষের সিলেকশনের ক্ষেত্রেও টাকার পিছনে বিক্রি হয়, তাহলে এই দেশ থেকে কখনোই কিছু করার আশা করা যায় না। বাট আমরা যেহেতু পাঁচই আগস্ট দেখতে সক্ষম হয়েছি, ইনশাআল্লাহ ন্যায়ের পক্ষে একটি ভোট আমরা দেখতে সক্ষম হবো। আলহামদুলিল্লাহ, সকালবেলা এসে আমরা যে প্রেডিকশন করেছি, আলহামদুলিল্লাহ রাত এখন দুইটা বাজে উনচল্লিশ, আলহামদুলিল্লাহ আমরা সেটা দেখতে পেয়েছি। এবং আমি সর্বশেষ এটাই বলতে চাই যে কেন এটা হয়েছে, শুধুমাত্র সততার কারণে। আপনি যদি সৎ থাকেন, আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন, বিজয় একদিন আসবেই, অবশ্যই বিজয় আসবে। সবসময় আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যখন তোমাদের কাছে বিজয় চলে আসবে তখন দোলা দোলা লোক তোমাদের দিকে ফিরে আসতে থাকবে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সাদাকাল্লাহুল আযীম। ইসলাম জিন্দাবাদ। সালাম আলাইকুম।